আল্লাহ বলবেন তোর আমল নামা তুই নিজে দে তুই নিজে পড় তুই নিজে পড় তুই আজকে নিজে এবং তোর আমল নামা নিজে তুই নিজে পড়ার পরে তুই নিজে নিজের ক্ষেত্রে হিসাব করবি তুই কি জান্ন জাহান্নামি তুই আজকে তোর আমুলনামা পড়ার পর তুই নিজের ব্যাপারে ফাইসলা করার ক্ষেত্রে তুই নিজেই যথেষ্ট তুই জাহান্নামি না জান্নাত الله بك رب العالمين سورة الإنفجار دوش اگر بارو نمبر آيات المدى بلين وإن عليكم لحافظين إراما كاتبين يعلمون ما تفعلون وإن عليكم لحافظين يا مربان دارا تمر جنة رکھو تمر جنة وإن عليكم لحافظين وما در شاطع مي فرشتا نجدت وما در شاطع مي فرشتا نجدت قرية ديسي وما در شاطع مي فرشتا نجدت সম্মানিত লেখক সম্মানিত লেখক হলে মু লে মা দোহাইদুল দুস্ত হে আমার বন্দর তোমরা যা করবে মু নে মা দোষামেলুন তোমরা যা করো তারা তাই জান তোমরা যা করো সাথে সাথে তা লিপি বন্ধ কর এই জিনিসটা তুমি সবসময় জেনে রাখবে আমি যে গুনাহের কাজ করতেছি রেস্তারা আমার সাথে আছে আমি করতে দিরি তারা লিপিবদ্ধ করতে দিই নয় আমি করতে দেরি আমি লিপি আমার গুণ হাটা আল্লাহ ফেরেস তারা লিপিবদ্ধ করতে দেরি নয় আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ রবুল আলামিন সুরাতুল বলি ইসরায়েলের তেরো এবং চোদ্দ নম্বর আয়তের মধ্যে আল্লাহ তালা কি বলেন একটু লক্ষ্য করে শুনি সিসি ক্যামেরা আমরা চিনি না ভাই সিসি ক্যামেরা আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার এই যে গিমা এই গা এখানে আল্লাহ তালা সিসি ক্যামেরা ফিট করে দিয়েছে আল্লাহ তালা এখানে কি করে দিয়েছেন ভাই সিসি ক্যামেরা ফিট করে দিয়েছে আল্লাহ তালা সুরত বনি এর মধ্যে বলেন আমি প্রত্যেক মানুষের গিবার সাথে তার গর্দানের সাথে তার ঘাড়ের সাথে আমি একটা ক্যামেরা ফিট করে দিয়েছি আমাদের বাসায় ক্যামেরা আল্লাহ তালার বাসায় একটা চিরকুট আছে এখানে একটা খাতা আছে যেই আমি আর যেই কাজটা করব এটার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে এই সিসি ক্যামেরার মধ্যে সাথে সাথে রেকর্ড হয়ে যাবে এটার মধ্যে সাথে সাথে রেকর্ড হয়ে যাবে

সেই কিতাবটা হাসানো ময়দান সে খোলা অবস্থায় পাইবে খোলা অবস্থায় পাওয়ার পর আমি তাকে বলবো ঠিক কর তোর আমল নামা তুই পড় তোর আমল নামা তুই প আল্লাহ বলবেন তোর আমল তুই নিজে দে তুই নিজে প তুই নিজে প তুই আজকে নিজে পরেই কি তোর অ কিতাব বা কফা শিখে লিও মা এই আসি বা বান্দা আজকে তুই নিজের আমল নামা তুই নিজে পড়বি এবং তোর আমল নামা নিজে তুই নিজে পড়ার পরে তুই নিজে নিজের ক্ষেত্রে হিসাব করবি তুই কি জাননাথ নাকি তুই জাহান্নাবি তুই আজকে তোর আমল নামা পড়ার পর তুই নিজের ব্যাপারে ফায়সলা করার ক্ষেত্রে তুই নিজেই যথেষ্ট তুই জাহান্নামিনা জাননাথ তুই না জান্নাত। তুই জাহান্নামী না জাহান্নাতী তুই না নিজেই যথেষ্ট আমার হিসাব করার দরকার নাই আল্লাহ তালা বলতাছেন কফা বিলফসিকা ইয়াউম আলাইকাল হিসাব আসাক আলাইকা বা আজকে তুই নিজেই যথেষ্ট কর হিসাব করার ক্ষেত্রে তোর ক্ষেত্রে পায়সালা করার ক্ষেত্রে তুই জান্নাতী না জাহান্নামী যখন অপরাধীরা নামা দেখবে অপরাধীরা যখন নামা দেখবে দেখার পর সাথে সাথে বলবে ইয়া ওয়াইলা লিহা লতিতা ইল্লা

আরে কায়েতার মতো বলেন বাম মান কু থিয়া কিতাবু যার আমুলনামা তার বাম হাতে আসবে কুলু অ্যায়া কুলু হ্যাঁ কুলু সে বলবে হ্যাঁ ওই না তানি আফসুস হায় আফসোস আজকে যদি আমার আমুলনামা আমাকে না দেখানো হতো আজকে যদি আমার আমুল নামা আমাকে না দেখানো হতো হতোই না ভালো হতো কিন্তু তখন ভাই আফসুস করে কোন লাভ হবে না কোন লাভ হবে না আমার আপনার আমুলনামা আমার আপনার আমুলনামা আমার আপনার সামনে তুলে ধরা হবে ফেরেশতারা আমার আপনার সাথে আছে আমার আপনার আমুলনামা লিপিবদ্ধ করে আস্সিরের কিতাব মধ্যে কিতাবের মধ্যে মুফাস্সেন কিরাম বলেন এই যে আমুলনামা প্রতিদিন ফেরেশতারা লিপিবদ্ধ করে লিপিবদ্ধ করার পর এশারের পর আল্লাহ আদা আলাহ

আপনি শুরু দেখলে শেষ দেখলেন কিন্তু মাঝখানে যে ওই জিনিসটা দেখলেন না আল্লাহ তালা বলেন আমার বন্দার যেহেতু শুরু ঠিক আছে এবং শেষ যেহেতু ঠিক আছে আমি আল্লাহ তালা মাঝখানে আর দেখার দরকার নেই তার যদি মাঝখানে কোনো ছোটখাটা গুণা হয়ে থাকে আমি আল্লাহ তালা থেকে ক্ষমা করে দিলাম আমি আল্লাহ তালা থেকে কি করে দিলাম ক্ষমা করে কত দয়াবান আল্লাহ দেখছেন ভাই কত দয়াবান শুরু এবং শেষ ঠিক আছে মাঝখানে যদি কোনো গুণা হয়ে যায় আল্লাহ তালা সেটা আর কি করে না টাকা নেই না আল্লাহ তালা ফিরে তাকা নেই না সেইটার দিকে আমার আর তাকার দরকার নাই আল্লাহ তালা বলেন আমার বান্দার যেই ছোট কাটো আছে আমি আল্লাহ তালা ক্ষমা করে দিলাম কিন্তু এই দয়াটা আল্লাহ তালা দুনিয়াতেই এই দয়াটা আল্লাহ তালা দুনিয়াতে জাহান নামে যাওয়ার পর বিন্দু পরিমাণ আল্লাহ তালা আপনার প্রতি দয়া করবেন আল্লাহ তালার কোন দয়া থাকবে না হাজার হাজার বছর জাহান্নামে নামে পড়ার পর বান্দা যখন আল্লাহ তালাকে ডাক দিয়ে বলবে আল্লাহ আমাকে একটু রক্ষা করো জাহান থেকে বাঁচাও হাজার হাজার বছর পর আল্লাহ তালা ওই বান্দাকে বলবে চুপ থাক চুপ থাক তুই জাহান্নামের নামের আজাব আস্বাদন করতে থাক আজকে কোনো আমাকে ডাক দিবি না আজকে কোনো ডাক দিবি না আমি তোর ডাকে কোনো সারা দিব না করেন আল্লাহ তালা হাজার হাজার বছর পর আপনি যখন ডাক দিবেন আল্লাহ তালাকে জাহান নামের শাস্তি ভোগ করার পর আল্লাহ তালা আপনাকে ধমক দিয়ে বলবে চুপ থাক কোনো কথা বলবি না আজকে কোনো কথা বলবি না আজকে তোর কথা শোনা হবে না

আপনি আমার বান্দাদেরকে বলে দেন যারা নিজের উপর জুলুম করেছে গুনা করতে করতে তার সমুদ্র ফেনা পরিমাণ গুণা হয়ে গেছে আমার আল্লাহ রব্বুল আলমিনের রহমত থেকে যেন তুমির রহমত ইল্লা সেজন্য আমার রহমত থেকে বিন্দু পরিমাণ নৈরাস না হয় আমার বন্দা আমার কাছে ক্ষমা চাইতে দেরি আমি আল্লাহ তালা তার গুণা মাফ করতে দেরি দুনিয়াতে ক্ষমা চাইতে দেরি না আল্লাহ তালা ক্ষমা করতে দেরি না আমি আপনার ক্ষমা চাবো আল্লাহ তালা ক্ষমা করবেন কিন্তু জাহান নামে আর কি না হাজার বছর জাহান নামে যাওয়ার পর মৃত্যুর পর আফসোস করলে কোনো লাভ হবে ভাই সারা আল্লাহ তালাকে ডাকেন আল্লাহ মায়া আসবে না নাম ধারণ করবেন যা ডাকার কোথায় ডাকতে হবে দুনিয়াতেই ডাকতে হবে আল্লাহ রব আলমিনকে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তালাকে ডেকে আল্লাহ তালাকে প্রিয় বানিয়ে আমার গুণমুক্ত জীবন করার তো বলে আমিন